রাত পোহালেই হচ্ছে কৌশিকী অমাবস্যা, আজ হচ্ছে অঘোর চতুর্দশী। এই অঘোর চতুর্দশীতে তারাপীঠ মহাশ্মশানে চলে এসেছি। সমীরনাথ অঘোরীর ধ্বনি আপনারা দেখতেই পাচ্ছেন, সমীরনাথ অঘোরীর ধ্বনি চলছে এখানে। মাও এখানে বিরাজমান এবং ওনার যে ভক্ত শিষ্য আছে সবাই বসে আছেন এখানে। ওনারই এক ভক্তকে পেয়ে গেছি, এখানে পেয়ে গেছি আর এক সাধিকাকে। ওনার কাছ থেকেও জানতে চাইবো যে আজকে যে অঘোর চতুর্দশী এবং রাত পোহালেই হচ্ছে অমাবস্যা, সেই কৌশিকী অমাবস্যা সম্বন্ধে ওনার কাছে কিছু জানতে চাইবো। প্রথমেই জানতে চাইবো ওনার কাছে ওনার নাম, নামটা জানতে চাইছি প্রথমে।
জয় শ্রী মহাকাল। আমি দিয়ানাথ অঘোরী।
তা আজকে তো অঘোর চতুর্দশী, রাত পোহালেই হচ্ছে কৌশিকী অমাবস্যা, তো বিশাল হোমযজ্ঞ সবাই করছে। এই কৌশ যে এমনি তো অমাবস্যা দেখেছি, তা আজকে যে অঘোর চতুর্দশী তার একটু মাহাত্ম্য যদি কিছু বলেন।
দেখুন, আজকের দিনটা অঘোরীদের জন্য, আমাদের জন্য প্রচন্ড মহত্ব রাখে। তার কারণ কালী পুজোর আগে যেরকম নরক চতুর্দশী হয়, যেদিনে নাড়া পোড়া হয়, চোদ্দ শাক খাওয়া হয়, এটা বাঙালি রীতি মেনে, হিন্দু রীতি মেনে, সেরকম আজকে শিব পুরাণ, শিব ঠাকুরের যারা আমরা সাধক, কারণ ব্রহ্মাণ্ডের প্রথম আহ যিনি অঘোর তিনি হচ্ছে স্বয়ং শিব মহাকাল। সেই অনুযায়ী প্রত্যেক চতুর্দশীতেই তার যে একটা আহ আচার বিধি মেনে পুজো অনুষ্ঠান হয়, সেটা তো হয়, কিন্তু অঘোর চতুর্দশীটার একটা মাহাত্ম্য আছে। ভাদ্র মাসের কৃষ্ণ পক্ষের যে চতুর্দশী, সেটার আহ পঞ্চমুখী শিবের আরাধনা করা হয়, পঞ্চমুখীর পঞ্চমুখের আরাধনা করা হয়। যে পঞ্চমুখের নাম ঈশান, সদ্যজাত, বামদেব, তৎপুরুষ এবং অঘোর। তো এইটা অনেকের কাছেই জেনারেলি জানা থাকে না। আজকেও চারটে প্রহর হয়, শিবলিঙ্গে জল ঢালার প্রথা হয়। সেটা আমরা যারা সাধনার পথে আছি, আমরা সাধনার মার্গদর্শনে আছি, তাদের যে পাওয়ারটা নিজস্ব সাধনার পথে, সেটাকে আরো অনেক শক্তিশালী মহাকালের আশীর্বাদে করে করে তোলার রাত, সেটাই হচ্ছে এই অঘোর চতুর্দশীর রাত।
ওনার মুখে শুনতে পারলাম, জানা ছিল না আমাদেরও অনেকের ভাই উনি যে বললেন যে অনেকের জানা নেই আর অনেকের জানার কথা না, যারা সাধনা জগতে আছেন একমাত্র ওনারাই জানতে পারে যে অঘোর চতুর্দশী কী এবং তার বৃত্তান্ত। উনি বেশ সুন্দরভাবে বুঝিয়ে বলে দিলেন যে অঘোর চতুর্দশীর মাহাত্ম্য। এবারে ওনার কাছে জানতে চাইবো, আগামী রাত পোহালেই হচ্ছে কৌশিকী অমাবস্যা, শুনেছি নাকি কৌশিকী অমাবস্যা আরও জাঁকজমক গুরু বামদেবের জন্যই নাকি কৌশিক। আমরা সবাই জানি যে তারাপীঠ, তারাপীঠে যে আমরা আসি, তারাপীঠ মানে হচ্ছে গুরু বামদেব না থাকলে তারাপীঠের কোনো অস্তিত্ব নেই। গুরু বামদেবের জন্যই আমরা আসি এখানে, সেই জন্য তারাপীঠ। সেই যে কৌশিকী অমাবস্যা, যে বিশাল হোমযজ্ঞ, বিশাল লোকের সমাগম, তার সম্বন্ধে আপনি কিছু বলুন।
দেখুন, রাত পোহালেই কৌশিকী অমাবস্যা।
ভোর পাঁচটার পরে পরে, পাঁচটা সাঁইত্রিশ নাগাদের পরে পরেই সেই তিথি স্টার্ট হয়ে যাবে। ওকে সরিয়ে তো এই বিষয়ে যদি বলতে যাই, অঘোর চতুর্দশীর দিনকে ছোট অঘোর রাত পালন করা হয় এবং আহ কৌশিকী অমাবস্যায় বড় অঘোর রাত, যেরকম ছোটি দিওয়ালি বড়ি দিওয়ালি হয়। কিন্তু যেটা আমাদের গুরু বামদেবের কথা বললেন, কৌশিকী অমাবস্যায় কিন্তু ওনার এইখানে মা তারার দর্শন বা মা তারার সিদ্ধি লাভ করেছিলেন এই মহাশ্মশান তারাপীঠ মহাশ্মশানে। এবং তারপরে কৌশিকী অমাবস্যার আরেকটা আছে দেবী পার্বতী কৌশিকী রূপে, যেহেতু পার্বতীর কোষ থেকে মায়ের এই রূপের জন্ম, এই কৌশিকী রূপের জন্ম, তিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন এবং দেবতাদেরকে রাক্ষস দানবের হাত থেকে মুক্তি দিয়েছিলেন। তো এইটা তন্ত্র সাধনের একটা বড় মহাজাগতিক রাত। এটা যার যেরকম সমস্যা সবকিছু মা তারার কাছে কামনা প্রার্থনা করে বলা হয় যে স্বর্গ এবং নরকের দরজা কৌশিকী অমাবস্যায় একটা পার্টিকুলার টাইমে পুরো খুলে যায় এবং এটা মহারাত। এই মহারণের জন্য আমরা অঘোরীরা এই মুহূর্তে নিজেদের প্রস্তুতিতে রেডি এবং আপনাদের সকলের মঙ্গল কামনা করি যাতে আপনারা নিজের নিজের মতন করে এই কৌশিকী অমাবস্যাটা নিজের ভাবে উদযাপন করতে পারেন।
তিনি সুন্দরভাবে বিস্তারিত বললেন কৌশিকী অমাবস্যা এবং অঘোর চতুর্দশী সম্বন্ধে, যা অনেকের জানা ছিল না আর অনেকের জানার কথাও না। আমরা শুধুমাত্র তারাপীঠ মহাশ্মশানে আসি, জয় তারা জয় তারা বলি আর চলে যাই, কিন্তু ইনি পুঙ্খানুপুঙ্খানুভাবে পুরোটা বুঝিয়ে দিলেন দুটোরই, যে দুটোর যে তিথি মহাযোগ, এই মহাযোগের সম্বন্ধে। আর একটা ওনার কাছে জানতে চাইছি যে এই যে ধুনি জ্বলছে, এত বড় হোমকুণ্ড, আমি তো এত বড় হোমকুণ্ড তারাপীঠ মহাশ্মশান পুরো ঘুরলাম, এত বড় হোমকুণ্ড, এর মানে এর কারণটা কি? এটা নিয়ে আমি তারপর আরেকটা যে জানলাম যে এটা এই হোমকুণ্ড, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সারাদিনই দেখি জ্বলছে, এর এর সম্বন্ধে আপনি যদি একটু বলেন।
এই হোমকুণ্ডটা অলরেডি চেতনা হয়ে গেছে এবং এইটার মাহাত্ম্য হচ্ছে, দেখুন এটা শেপটা একটা ট্রায়াঙ্গেলে রয়েছে। যদি আমি আমি নিজে অঘোর সাধনার আগে থেকে আমি একজন কোয়ান্টাম ফিজিক্স এক্সপার্ট এবং আমি প্রচুর অকাল্টিজম সায়েন্স নিয়ে অনেকদিন রিসার্চের মধ্যে আছি। এই মহাব্রহ্মাণ্ডের যা কিছু আছে সবই ট্রায়াঙ্গেল, পুরো ইউনিভার্সটাই একটা সোজা ট্রায়াঙ্গেল, একটা উল্টো ট্রায়াঙ্গেল, মিডিলে একটা ট্রায়াঙ্গেল। সেটা বলতে গেলে অন্য কিছু বোঝানো হবে। ডামরু দেখবেন, একটা ডামরু, একটা ট্রায়াঙ্গেল একদিকে, একটা ট্রায়াঙ্গেল একদিকে, সেইটা একটা সিম্বলিজমের স্টাডিকে ডিনোট করে। আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু আমি যোনি, আমাদের যেটা অঘোরীদের ধুনি সেটা হচ্ছে যেহেতু যোনি, মায়ের যোনির যে শেপ, সেই যোনির আহ, যে শেপটা থাকে সেই অনুযায়ী আমাদের ধুনিটা রেডি হয়। এবং তার যে মাহাত্ম্য, তার যে শক্তি, তার যে মহিমা, সেটা বোধহয় বলে ভাষায় ঠিক বোঝানো যাবে না, এটা আমরা সাধকরা জানি। এবং আহ, তার সাথে সাথে বলছেন কন্টিনিউয়াস জ্বলছে, হ্যাঁ অখণ্ড ধুনি, এই অখণ্ড ধুনি জ্বলবে কন্টিনিউয়াস। এবং আমাদের পঞ্চতত্ত্ব নিয়ে আমাদের পুরো ব্রহ্মাণ্ডের সৃষ্টি, এর মধ্যে অগ্নিতত্ত্বের যে আপনি দেখছেন এই পঞ্চতত্ত্বেরই মিল আছে এতে, সেটা আলাদা আলাদা করে বিশ্লেষণ করার বিষয়। এখানে অগ্নি, জল, বায়ু, আকাশ, পৃথিবী সবকিছুই আছে এই ধুনিটির মধ্যে। তো এটা একটা ধুনিতেই মহাজাগতিক শক্তির একটা কন্টিনিউয়াস ফ্লো চলছে।
আচ্ছা, প্রত্যেকেই আমরা জানি যে হোমযজ্ঞ হচ্ছে, জ্বলছে, কাঠ জ্বলছে, ঘি পুড়ছে, আহুতি হচ্ছে, কিন্তু ইনি এইভাবে যে একটা ধুনি যে যে হোম কুণ্ড যে জ্বলছে তার পুরোটা পুঙ্খানুপুঙ্খানুভাবে যে বুঝিয়ে দিলেন এবং এখান থেকে আমরা অনেক কিছু শিক্ষা অর্জন করলাম। ধন্যবাদ আপনাকে জানার জন্য।